মালয়েশিয়াতে আমাদের কর্মীদের অবস্থা, যারা ডিমান্ডের এগেনস্টে গেছেন তাদের মধ্যে অ্যারাউন্ড ৫,০০০ লোকের কাজ হয়নি। যাদের কাজ নেই তাদের কাজটা বোধহয় ৩১শে মে'র পরেই তাদের যেখানে যেখানে রিডিস্ট্রিবিউট তারা করবেন।
আসসালামু আলাইকুম। প্রবাস তথ্য কেন্দ্রের নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি মিরাজ হোসেন গাজী। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের মাননীয় প্রতিমন্ত্রী এবং সচিব ২১ এপ্রিল ২০২৪ সাংবাদিকদের সাথে মতবিনিময় করেছেন।
আমিও নতুন, আমাদের সচিব মহোদয়ও নতুন, আমরা কাজ শুরু করেছি নতুন উদ্যম নিয়ে। আজকে কিন্তু আমরা শুধু আপনাদের সাথে পরিচিতি লাভ করা, পরিচয় করা এবং মত বিনিময়, বিশেষ কোনো কারণ নেই।
এরপরেও প্রবাসীদের কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান বৃদ্ধি, গুণগত মান বৃদ্ধির জন্য চেষ্টা করছে মন্ত্রণালয়ের নতুন এই টিম।
প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মাধ্যমে বিদেশে কর্মসংস্থান ভালো হয়, বেশি দক্ষ লোক জনবল আমরা প্রেরণ করতে পারি, সেদিকে লক্ষ্য রেখে আমাদের মন্ত্রণালয় কাজ করতেছে।
আসলে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান দুটি নাম, একটা হচ্ছে প্রবাসীদের কল্যাণ আর একটি বৈদেশিক কর্মসংস্থান। এই জায়গাতে আসলে কোনটি বড় সমস্যা? বৈদেশিক কর্মসংস্থানের সংখ্যা বাড়ানো নাকি প্রবাসীদের কল্যাণ? প্রবাসীদের কল্যাণের সাথে যুক্ত হচ্ছে প্রবাসীদের নিরাপদ বা কর্মীদের নিরাপদ কর্মপরিবেশ নিশ্চিত করা। যখন আমার বাংলাদেশ থেকে কর্মী যাচ্ছে, বিশেষ করে সৌদি আরবে, মালয়েশিয়াতে, সৌদি আরব বড় জায়গা, সেখানে একেবারে অসংখ্য কর্মী, তারা গিয়ে দেখে কোম্পানি নাই। তাহলে ওই যে ডিমান্ড লেটার যখন ওই দেশের সংশ্লিষ্ট মন্ত্রণালয় থেকে ডিমান্ড লেটার যখন অনুমোদন নিল ওই দেশের সেই নিয়োগদাতা, এরপর যখন আমার দূতাবাসের শ্রম কল্যাণ উইং সেটি অ্যাটাস্টেশন করলো, অ্যাটাস্টেশনের নীতিমালা আছে যে সরজমিনে পরিদর্শন করে তারপর আপনি অ্যাটাস্টেশন দেবেন যে হ্যাঁ এটি ঠিক আছে। তাহলে আপনি শ্রম কল্যাণ উইং বলছেন এটি সঠিক, এরপর মন্ত্রণালয় থেকে নিয়ম অনুমতি নিচ্ছে বা নিচ্ছে না, এরপর কর্মী গিয়ে দেখছে যে সেখানে কাজ নেই, কোম্পানির অস্তিত্বই নেই, তিনি বাধ্য হয়ে আনডকুমেন্টেড হয়ে যাচ্ছে। এটি খুবই ভয়ঙ্কর। আমরা দক্ষ কর্মীর কথা বলি, অভিবাসন ব্যয়ের কথা বলি, তার চেয়ে বড় ভয়ঙ্কর হচ্ছে কর্মী যদি বিদেশে বা গন্তব্য দেশে গিয়ে কাজ না পায়, কোম্পানি খুঁজে না পায়, যেই কারণে দেখা যাচ্ছে যে রেমিটেন্স কিন্তু বাড়ছে না, বাড়ি থেকে টাকা নিয়ে খেতে হচ্ছে। তার চেয়ে দুর্ভাগ্যজনক বিএমইটিতে যখন সে লিখিত অভিযোগ দিচ্ছে বা মন্ত্রণালয় অভিযোগ দিচ্ছে, একবার, দুইবার, তিনবার পর্যন্ত অভিযোগ দিয়ে প্রতিকার পাওয়া যায় না।
আমি মনে করি যে আপনাদের এই পরামর্শটা আমাদেরকে যথেষ্ট গুরুত্বের সাথেই দেখতে হবে এবং আমাদের টাস্কফোর্সের কার্যক্রম বাড়াতে হবে। মন্ত্রণালয়ের যে অভিযোগগুলো এরকম কর্মীদের অলমোস্ট সব অভিযোগ, মানে আমার প্রথম ইয়ে হচ্ছে যে আনঅ্যাটেন্ডেড রাখা যাবে না।
এবং যেখানেই মানুষ অসুবিধার সম্মুখীন হবে সেখানেই মানুষের সুবিধাজনক অবস্থানে নিয়ে আসার লক্ষ্যেই বর্তমান সরকারের মাননীয় প্রধানমন্ত্রী কাজ করে।
বাধ্য এই মতবিনিময় সভাতে মালয়েশিয়ার শ্রমবাজার ইস্যুতে কথা হয়। বিশেষ করে সম্প্রতি জাতিসংঘের মানবাধিকার কমিশন থেকে নিয়োগ দেয়া মালয়েশিয়ায় কয়েকজন বিশেষজ্ঞ একটি প্রতিবেদন দিয়েছে। সেই প্রতিবেদনে বাংলাদেশি কর্মীদের দুরবস্থার কথা তুলে ধরা হয়েছে। একই সাথে বাংলাদেশের একটি প্রথম সারির সংবাদ মাধ্যমে মালয়েশিয়ায় বাংলাদেশের যে হাই কমিশন আছে সেখানকার দুজন কর্মকর্তার নাম প্রকাশ না করে তাদের বরাত দিয়ে বলা হয়েছে লাখ লাখ কর্মী বেকার আছে বা খারাপ অবস্থায় আছে মালয়েশিয়ায় গিয়ে। এই দুটি সংবাদের বিষয়ে এই আলোচনা বা এই মতবিনিময় সভায় দৃষ্টি আকর্ষণ করা হয় সাংবাদিকদের পক্ষ থেকে।
একটা হচ্ছে ডিমান্ডের এগেনস্টে যাচ্ছেন ওনারা একটা গ্রুপ, আর একটা হচ্ছে আদার দেন এই গ্রুপ যারা হয়তো ভিজিট ভিসায় গেছেন অথবা কন্ট্রাক্ট পিরিয়ড শেষ হয়ে যাওয়ার পর ওভার স্টে করছেন। তো এরকম এই জন্য মানে কখনো কখনো হয়তো আপনার কাছে যেটা সংখ্যাটা বড় সেটা আবার অনেক সময় ছোট, যখন আপনি রিপোর্ট নেবেন ছোট। যেমন আমি লাস্ট যে রিপোর্ট নিয়েছি আমাদের অ্যারাউন্ড ৫,০০০ যারা ডিমান্ডের এগেনস্টে গেছেন তাদের মধ্যে অ্যারাউন্ড ৫,০০০ লোকের কাজ হয়নি। তো যেটা আমাদের টোটাল কাজে গেছেন তার 1%, অ্যারাউন্ড 1%। কিন্তু আপনি যদি আবার ভিজিট ভিসায় গেছেন এগুলো সব বিবেচনা করেন তাহলে সংখ্যাটা হয়তো বড়। আমাদের তরফ থেকে আমরা রেগুলার এমবেসির সাথে কথা বলছি এবং এজেন্ডাগুলো ঠিক করা শুরু হবে। বাট আমরা অলরেডি অফিসিয়ালি মালয়েশিয়ান কাউন্টার পার্টির সাথে কমিউনিকেট করেছি যে আমরা বসতে চাই, এবং এটা আমরা টেন্টেটিভলি মে মাসের মধ্যেই আমরা অফার করেছি যে আমরা মে মাসের মধ্যেই বসতে চাই। Depends on the Malaysian government যে কবে আমাদেরকে সময় দিচ্ছে। তো আমরা চেষ্টা করছি যাতে এটা আমরা দ্রুত করতে পারি।
আর মে মাস পর্যন্ত যেহেতু মালয়েশিয়াতে আগের যে কোটা অনুমোদন দেওয়া আছে সেই কোটার অনুকূলে কর্মী নেওয়া শেষ করতে হবে, তারা শেষ করবে। এর পরবর্তীতে যারা কাজ পাচ্ছে না বা বেকার আছে তাদেরকে কোনোভাবে সেখানে কীভাবে যুক্ত করা যায় সেই বিষয়টি নিয়ে বাংলাদেশ সরকার চেষ্টা করবে বা মালয়েশিয়া সরকারও সেটি চাচ্ছে বা তাদের পরিকল্পনার মধ্যে সেটি আছে বলে ধারণা করছেন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সচিব।
যে 31শে মে পর্যন্ত যে আগের যে কোটা আছে তার মধ্যে তারা 31শে মে পর্যন্ত লোকজন যাবে। এরপর তারা তাদের ব্যবস্থাপনাটা রিভিউ করছে, রিভিউ করে তারপর তারা নেক্সট প্রোগ্রামের জন্য কাজ করবে। আমাদের এমবেসির সাথে কথা বলেছি এবং ওনাদের পলিসিটা বোঝা পর্যন্ত একটু ওয়েট করতে হবে। তবে আমরা আশা করছি যে ডিমান্ডের এগেনস্টে যে লোকজন গেছেন তাদের মধ্যে যাদের কাজ নেই তাদের কাজটা বোধহয় 31শে মের পরেই তাদের যেখানে যেখানে রিডিস্ট্রিবিউট তারা করবেন, এরকম একটা বিষয় আছে।
মন্ত্রণালয় যদি আন্তরিকভাবে এবং আইনের যেই প্রয়োগ নীতিমালা যেগুলো আছে সেগুলো বাস্তবায়ন করলে এই কর্মীদের কল্যাণ যেমনি নিশ্চিত হবে তেমনি বৈদেশিক কর্মসংস্থান খাতের সুনাম বৃদ্ধি হবে এবং নতুন যেই টিম, মাননীয় প্রতিমন্ত্রী, মাননীয় সচিব, ওনারা যেই চেষ্টা করবেন সেই চেষ্টা হয়তো আরও বেগবান হবে, গতিশীল হবে। আমাদের বিদেশগামী কর্মী, প্রবাসী এবং মন্ত্রণালয় সংশ্লিষ্টদের জন্য শুভকামনা। বিদায় নিচ্ছি মিরাজ হোসেন গাজী এই পর্ব থেকে। আল্লাহ হাফেজ।
আপনি কি বৈধভাবে কর্মী হিসেবে বিদেশে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে প্রবাস জীবনযাপন করছেন? আপনার জন্য প্রয়োজনীয় এবং জরুরি সকল তথ্য হাতের মুঠোয় পাচ্ছেন প্রবাস তথ্য কেন্দ্রে। প্রবাস তথ্যকেন্দ্র ইউটিউব চ্যানেল, এরই মধ্যে 10 লাখের বেশি সদস্যের বিশাল একটি পরিবার আমরা এখন।